আসসালামু আলাইকুম। কী কারণে গরুর দুধ কমে গেছিলো এবং কিভাবে গরুর দুধ পুনরায় আগের মতো ফিরে পেলাম সেই সম্পর্কে জানাবো এই ভিডিওতে। দর্শক, স্ক্রিনে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এই গাভীগুলো আমি কিনেছিলাম জান্নাত ডেয়ারি ফার্ম থেকে, আঠারো কেজি দুধের গাভী। তো আমার ভুলের কারণে, কিছু ভুলের কারণে এবং খাদ্য কম বেশি হওয়ার কারণে ডে বাই ডে দুধ কমতে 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 আমি নয় কেজি দুধ পাইছি। এই কালো যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা আমার বকনা কিনেছিল হাট থেকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়ে। এই গাভীটার দুধ দেয় বারো কেজি বর্তমানে। আর এই যে সাদা দুইটা গাভী দেখতে পাচ্ছেন এই দুইটা কিনছিলাম জান্নাত ডেয়ারি ফার্ম থেকে, আঠারো কেজি দুধের গাভী। তো ভাইয়ের এখান থেকে যখন নিয়ে আসছিলাম তখন ভালোই ছিল গাভী দুইটা। আনার পরে আমার গাফিলতির কারণে দুধ কমে গেছে প্রতিদিন একটু একটু কমতে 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 আঠারোর থেকে চলে আসছে হচ্ছে নয় কেজি। তো আমি তো হতাশা হয়ে গেলাম, গরু এত পরিমাণে খাবার দিই, আট কেজি নয় কেজি দানাদার দিই, আর গরুর দুধ হয় আপনার আট কেজি নয় কেজি, যত যে পরিমাণে দানাদার দেই সেই পরিমাণে দুধ কমে যায়। বেশি দানাদার দিলে সেদিন দুধ আরও কম হয়, অল্প দিলে বেশি হয়। তো এমন পরিস্থিতিতে আমি রুবেল ভাইকে ফোন দিলাম লাস্ট পর্যায়ে যে ভাইয়া আসলে আমার গরুর দুধ তো রেগুলার কমে যাচ্ছে, যাতে যাতে নয় কেজিতে নেমে আসছে। বলছে কেন, আপনি কি খাওয়াচ্ছেন গরুকে? তাই বললাম যে গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াই, সাথে দানাদার দেই। বলছে দানাদার কী কী দিচ্ছেন? আমি বললাম যে গমের মোটা ভুসি দেই দুই কেজি, ভুট্টার আটা দেই দুই কেজি, সরিষার খোল দেই দুই কেজি, ছয় কেজি, আর দুই কেজি দিচ্ছি হচ্ছে দুধের ফিট। তো আমাকে বললো যে আপনি গরুকে যে রেশিও খাবার দিচ্ছেন এটা আপনার সঠিক নাই, আপনি যেহেতু কাঁচা ভুট্টার আটা দিচ্ছেন, কাঁচা ভুট্টার আটা দিচ্ছেন মানে গরুকে বিষ খাওয়াচ্ছেন, কাঁচা ভুট্টার আটা দিলে গরুর দুধ হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। আর সাথে দুই কেজি পরিমাণে দিচ্ছেন আপনি হচ্ছে সরিষার খোল। গরমের দিন বেশি সরিষার খোল খাওয়ানো খাওয়ানোর কারণে আপনার গরুর শরীর প্রচুর পরিমাণে হিট হচ্ছে। তো আমাকে বললো আমি আপনাকে গরুর দুধ দুইটা ছত্রিশ কেজি নামে দেবো, যে দুইটা নিয়ে গেছেন আঠারো দোকানে ছত্রিশ কেজি নামে দেবো দুইটা গরুতে। তো আমি যেই চার্ট দিব আপনাকে, খাদ্য তালিকা দিব, এই খাদ্য তালিকা অনুযায়ী গরুকে দশ দিন খাওয়াবেন দশ কেজি দানাদার। এক গরুকে দশ কেজি পরিমাণে দানাদার দশ দিন খাওয়াবেন। তারপরে যদি দুধ না নামে তাহলে আমাকে আপনি বলেন যে রুবেল ভাই দুধ নামেনি গরুর। আমি বললাম ভাই ঠিক আছে। তো রুবেল ভাই আমাকে খাদ্য তালিকা দিল, তার ভিতর ছিল গমের ভুসি, অ্যাঙ্কার কালাইয়ের ভুসি, বুটের ভুসি, খেসারি কালাইয়ের ভুসি, সয়াবিনের খোল, সয়াবিনের ভুসি, ডিসিবি এবং খাবার সোডা, এই কয়টা একত্রিত মিক্স করে যে পরিমাণ দিয়েছিল সেই পরিমাণ অনুযায়ী মিক্স করে গরুকে আমি এই দানাদারের যে মিক্সড, এই মিক্সার খাবার দিছি হচ্ছে সকালে তিন কেজি, বিকেলে তিন কেজি, ছয় কেজি, রুবেল ভাইয়ের কথা অনুযায়ী সকালে তিন বিকেলে তিন ছয়। এবং দুধের যে ফিট আছে সেই ফিট সকালে দুই কেজি বিকেলে দুই কেজি চার কেজি। এ হচ্ছে দানাদার ফিট চার কেজি এবং মিক্সার খাবার ছয় কেজি, টোটাল দশ কেজি। যখন দশ কেজি খাবার দেওয়া শুরু করলাম, বিশ্বাস করেন রেগুলার আদেশের হাফ কেজি এক কেজি করে দুধ বাড়া শুরু হয়ে গেল। আমার দশ দিনের মাথায় পুরোনো পুনরায় আগের মতো দুধ নামে চলে আসছে। তো আমরা খামারিকে আসলে অনেক সময় দোষ দেই, যার কাছ থেকে গরু কিনছি, গরু যে দুধ দেখে দিল একটা, বাসায় এসে হচ্ছে আর একটা। আসলে এখানে তাদের কোনো হাত থাকে না, এই গরুগুলো না আমরা নিজের হাতে নষ্ট করি। দেখেন আমার কথায় যদি বলি, আমি দুধ গরু ঠিকই নিয়ে আসছি, গরুর দুধও ঠিক আছে, কিন্তু আমি আট কেজি দানাদার ঠিকই খাবার দিছি আগে, কিন্তু খাবার রেশিওটা ঠিক ছিল না, যার কারণে আমার আট কেজি দানাদার দেওয়ার পরেও আমার গরুর দুধ নয় কেজি নামে আসছে। আর পরে আট কেজি দেই, নয় দশ কেজি আট কেজি দিচ্ছি। তো এখন এই দশ কেজি দেওয়ার কারণে গরুর দুধ আরও আট কেজি বেড়ে গেছে। তো আমাদের খাবার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে এবং যে খাদ্য তালিকা অনুযায়ী আমাদেরকে বলে যে এই খাদ্য তালিকা অনুযায়ী খাবার দেবেন, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় কেউ ঠকবে না, সবারই গরুরই দুধ ভালোভাবে হবে। আসলে গরুগুলো আমরা নিজের হাতে নষ্ট করি, আমাদের অভিজ্ঞতা কম, আমরা প্রাথমিক কোনো জায়গায় কোনো প্রশিক্ষণ নেই না, আমরা ইউটিউব থেকে খামার শুরু করি, এটা হচ্ছে প্রথম কথা। ইউটিউব থেকে খামার শুরু করলে আমরা নিশ্চিত ধরা খাবই, যেটা আমি প্রথম দিকে অনেক খাইছি ধরা, এখন ইনশাল্লাহ অনেকটা সারভাইভ করে কাটে উঠছি। তো এটা ছিল আমার হচ্ছে প্রথম অভিজ্ঞতা একটা, আপনাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আশা করি আপনাদেরকে ভালো মন্দ দুই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই গরু দুইটা কেমন আপনারা একটু বলবেন। আমার ভবিষ্যৎ টার্গেট দুই গরু দুইটা নিয়ে, এই দুইটারই হচ্ছে বকনা বাচ্চা, আর দুইটাই হচ্ছে দুই দাঁত করে গরু, দুইটা গরু দুই দাঁত। আর এই কালোটা এটা বর্তমানে ছয় দাঁত চলতেছে, তিন নাম্বার বিয়ান। এই গরুটার ভালো দুধ হয়, আঠারো কেজি সরি বারো কেজি দুধ হয় এটার। মাত্র তেতাল্লিশ হাজার টাকাতে গরুটা কিনছিলাম আমি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।